কুকিং ভিডিওর জন্য একদম বেস্ট একটা স্ট্যান্ড।
ওকে,
এটা কিন্তু আপনার আপ ডাউন করলে কিন্তু ভাঙার কিছু নাই, কারণ এটা ফুল বডিটা হচ্ছে আপনার মেটালের, আর এটা কিন্তু আপনার প্লাস্টিক বডি, নিচেটাও প্লাস্টিক বডি।
মেটালের, ওকে,
কুকিং ভিডিওর জন্য খুব বেশি প্রয়োজন হবে এবং ডানে বামে সব দিকে কিন্তু মুভ করতে পারবেন। আপনার কাজ শেষ, আপনি রেখে দিতে পারবেন। মোবাইল, ডিএসএলআর সবকিছু কিন্তু ইউজ করতে আছে, এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ফোল্ডিং সিস্টেম, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এবং নিচে কিন্তু রাবার দেওয়া আছে, যেটা গ্রিপ দেওয়া আছে, যেটা স্লিপ করবে না।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার হাইটটা কিন্তু বেশ বড় হবে এবং এটা কিন্তু আপনি চাইলে নিচের স্ট্যান্ডটা ইউজ করতে রাখতে পারবেন খুব সুন্দরভাবে।
ওকে ওকে।
সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া থাকবে, মোবাইল অথবা ডিএসএলআর কিন্তু ভিডিও করতে পারবেন। আবার চাইলে ওভারহেডে যেটা বললাম এভাবে কিন্তু রেখে ইউজ করতে পারবেন। বডিটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ব্লগ করেন, ভিডিও বানান, তাদের কিন্তু Tripod দরকার পড়ে, সেলফি স্টিক দরকার পড়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে শখের গ্যাজেট থেকে। আর বরাবরের মতো শখের গ্যাজেট থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আসলে Tripod কি কি কাজে ব্যবহার করা হয় একটু বলবেন?
Tripod ভাইয়া ক্যামেরা ক্যামেরার জন্য ইউজ করা হয়। যারা প্রফেশনাল ভাবে Tripod ইউজ করেন তাদের জন্য কিন্তু আপনার প্রফেশনাল একটা ভালো কোয়ালিটি স্ট্যান্ড দরকার, যেগুলো আপনি ভিডিও করার সময় কোনো শেক করবে না। এবং যারা কুকিং ভিডিও করতে চান অথবা যারা হাতে ধরে ব্লগ করতে চান, বাসা বাড়িতে যারা বসে ভিডিও করতে চান, তো তাদের জন্য আজকে কিন্তু সব ধরনের স্ট্যান্ড আছে মোবাইল, ক্যামেরা প্লাস প্রজেক্টরের জন্য।
আচ্ছা, সব ধরনের Tripod থাকবে, পাশাপাশি সেলফি স্টিকও থাকবে। তো আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে কত ভাইয়া?
আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে আপনার নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকা মোবাইল স্ট্যান্ড থাকবে।
মাত্র নিরানব্বই টাকা মোবাইল স্ট্যান্ড থাকবে।
জি
আচ্ছা, আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করা যাবে না। আর যারা শপে এসে নিতে চায় তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana প্লাজায়, লেভেল টু তে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট।
ওকে, যারা ভাইয়া শখের গ্যাজেটে আসতে পারতেছে না, বাট আপনার শখের গ্যাজেট থেকে পারচেজ করবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে, সেক্ষেত্রে উপায় কি?
জি তো জি তো সেই ক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা, আমরা কোন স্ট্যান্ড থেকে শুরু করবো আজকে?
জি, আজকে সবচেয়ে কম দামের থেকে শুরু করবো, যেটা নিরানব্বই টাকায়। আপনারা যারা টেবিলে রেখে ইউজ করতে চান, ডেস্কে রেখে আপনি এই এই স্ট্যান্ডটা ইউজ করতে পারেন, যেটা খুবই সুন্দর, ইয়াংটেং ব্র্যান্ডের।
হুম,
প্রাইস পড়বে মাত্র নিরানব্বই টাকা।
ওকে ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যেগুলো হচ্ছে মুভিং, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
হুম,
যারা কিন্তু ট্রাই করেন অনেক সময় কিন্তু আপনার এই ধরনের স্ট্যান্ড প্রয়োজন হয়, তারাও চাইলে অর্ডার করতে পারেন।
ওকে,
এটা প্রাইস পড়বে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, ওকে,
জি, তারপর এটা একটা আছে আপনার মেটাল বডি, বাসায়ও ইউজ করতে পারেন, বাচ্চারা ফালাই দিলেও কিন্তু এটা ভাঙবে না, এটা ফুললি মেটাল এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
হুম, ওকে,
এটা প্রাইসটা দিচ্ছে আপনার মাত্র চারশো টাকা।
চারশো টাকা, ঠিক আছে।
জি, তারপর এটা একটা আছে, এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ফোল্ডিং সিস্টেম, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এবং নিচে কিন্তু রাবার দেওয়া আছে, যেটা গ্রিপ দেওয়া আছে, যেটা স্লিপ করবে না।
হ্যাঁ,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বিশেষ করে অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু এগুলো রাখতে পারে
রাইট। তারপরে এটা একটা আছে, এটা কিন্তু আপনার ট্যাবের জন্য।
ট্যাবের জন্য। ওকে,
হ্যাঁ, দশ ইঞ্চি বারো ইঞ্চি যে ট্যাবগুলো আছে এগুলোর জন্য, এগুলো কিন্তু লুজ হয়ে গেলে টাইট দিতে পারবেন। ফোন, ট্যাব সবকিছু কিন্তু চালিয়ে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি ভালো হবে, এলিঙ্গি দেওয়া আছে, যেটা আপনার লুজ হলেও কিন্তু টাইট দিতে পারবেন।
রাইট,
এটা প্রাইস রাখা যাবে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, জি, ওকে,
জি, তারপরে যারা বাসায় বসে যারা কুকিং ভিডিও করতে চান, তাহলে আমি বলবো এটা একটা আছে ছোট একটা স্ট্যান্ড।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার নিচেটাও যে একটু ওয়েটফুল এবং আপনার রাউন্ড শেপের, এটা পুরোটাই কিন্তু প্লাস্টিক বডি, কোয়ালিটি ভালো হবে।
ওকে ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুইশো নিরানব্বই টাকা।
মাত্র দুইশো নিরানব্বই টাকা, জি, ওকে
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এগুলো কিন্তু কুকিং ভিডিওর জন্য একদম বেস্ট একটা স্ট্যান্ড।
ওকে,
এটা কিন্তু আপনার আপ ডাউন করলে কিন্তু ভাঙার কিছু নাই, কারণ এটা ফুল বডিটা হচ্ছে আপনার মেটালের, আর এটা কিন্তু আপনার প্লাস্টিক বডি, নিচেটাও প্লাস্টিক বডি এবং নিচেটা এটা কিন্তু ওয়েট আছে, যেটা মোবাইলে ওয়েটটা খুব সুন্দরভাবে ধরে রাখতে পারবেন এবং আপ ডাউন করতে পারবেন।
মেটালের, ওকে ওকে
তো এটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন, কুকিং ভিডিও, ড্রয়িং ভিডিও, সেলাই মেশিনের কাজও কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন।
ওকে, এটা
মোবাইল স্ট্যান্ড হিসেবেও চালিয়ে ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
রাইট, ওকে, এটা প্রাইস পড়তেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে
জি, যারা অনলাইনে নিতে যাচ্ছেন এভাবে ধরে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার সেলফি স্টিক টাইপের চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার হাইটটা কিন্তু বেশ বড় হবে এবং এটা কিন্তু আপনি চাইলে নিচের স্ট্যান্ডটা ইউজ করতে রাখতে পারবেন খুব সুন্দরভাবে।
জি, ওকে ওকে, রিমোট দেওয়া থাকবে।
সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া থাকবে, যে রিমোটের মাধ্যমে আপনি দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন।
ওকে,
যারা অনলাইনে নিতে চান এভাবে স্ক্রিনশট দিয়ে দিলে হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যেটা একটা আছে, যারা ব্লক করার জন্য নিতে চাচ্ছিলেন তাহলে এটাই নিতে পারেন।
জি, ওকে, হ্যাঁ,
যারা মোবাইল স্ট্যান্ড অথবা টেবিল স্ট্যান্ড চাচ্ছিলেন এই মডেলটা নিতে পারেন। এটা হচ্ছে এমটি উনিশ মডেল, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই হ্যান্ডি এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার হাইটটা কিন্তু বেশ বড় হবে ওইটা থেকে ভালো, এবং এটা কিন্তু আপনার চাইলে আলাদাভাবে লাইট লাগাতে পারবেন, মাইক্রোফোন লাগাতে পারবেন, মোবাইল লাগাতে পারবেন, অথবা ডিএসএলআর অথবা অ্যাকশন ক্যামেরা লাগাতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। জি, ওকে, আচ্ছা,
জি, তারপরে আমাদের কাছে আরেকটা আছে, যারা কিনা ভালো কোয়ালিটি সেলফি স্টিক চাচ্ছিলেন, আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু কোয়ালিটি ভালো, এটা হাইটটা হবে আপনার চার ফিটের মতন, চার ফিটের মতন, যেটা আপনার ফ্লোর থেকে খুব সুন্দরভাবে কিন্তু আপনি চাইলে এভাবে বসা রেখে ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ, চার ফিটের মতো। ওকে, আচ্ছা আচ্ছা, এবং লাইট দেওয়া আছে সাথে।
এবং লাইট দেওয়া আছে, সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, চাইলে এই লাইটগুলো কিন্তু আলাদা খুলে ফেলা যায়।
ওকে, এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
এটা প্রাইসটা পড়বে মাত্র বারোশো টাকা। জি, তারপরে আমাদের কাছে আরেকটা আছে, যারা আরেকটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা আপনার মুভ করার জন্য, অনেক সময় মাহফিলের জন্য কিন্তু আপনার সেলফি স্টিক দিয়ে কিন্তু আপনার ভিডিও করা যায়, যদি ভালো কোয়ালিটি সেলফি স্টিক নেন, যেমন এটা সেলফির কাজে ইউজ করতে পারবেন, স্ট্যান্ডের কাজে ইউজ করতে পারবেন।
জি, ওকে, রাইট,
হাইট হবে আপনার পাঁচ ফিট লম্বা, পাঁচ ফিট, ছোট বড় সবভাবে রেখে ইউজ করতে পারবেন।
পাঁচ ফিট লম্বা হাই হবে। ওকে
এই যে এই মডেলটা, এটা কিন্তু আপনি মুভ করার জন্য কিন্তু এখানে সাথে ছোট একটা হ্যান্ডেল দেওয়া আছে এবং সাথে রিমোট দেওয়া আছে, যেটা আপনার দূর থেকে কিন্তু ভিডিওটা অন অফ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে ওকে, আচ্ছা, ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়তেছে তেরোশো টাকা। ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের কাছে আরেকটা আছে, যারা কিনা ড্রোন শট নিতে চান, যেটা ড্রোন শট নিতে চায় তারা, আমি বলবো এই যে এটা একটা মডেল আছে, এটা হাইট হবে কিন্তু সাত ফিট লম্বা, সাত ফিট লম্বা, ছোট বড় সবভাবেই রেখে ইউজ করতে পারবেন।
ড্রোন শট নিতে চায়, সাত ফিট লম্বা। ওকে,
এটা মোবাইল ডিএসএলআর সবকিছু ইউজ করতে পারবেন। এর হাইট কিন্তু আরো লম্বা হবে, দেখেন অনেক বড়।
জি জি জি,
তো এটা কোয়ালিটি কিন্তু ভালো, বডিটা কিন্তু অনেক স্ট্রং এবং মেটাল বডি, মেটাল বডি।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র, যদি ফোন ইউজ করেন ফোনের জন্য কিন্তু আলাদা মাউন্ট কিনতে হবে, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
ওকে, উনিশশো টাকা। আচ্ছা, ঠিক আছে।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা একটা আছে, এটা হচ্ছে আপনার জাতীয় Tripod বলা যায়, যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
জাতীয় Tripod
এটা হচ্ছে আপনার সেভেন্টি এইট মডেল, এটা খুবই ইজিলি ভাবে মুভ করতে পারবেন, ডিএসএলআর রেখে চাইলে কিন্তু ফোনও বসাতে পারবেন, আলাদা কোনো মাউন্ট কিনতে হবে না। এবং সাথে কিন্তু আপনার রিমোটও দেওয়া আছে। জি, রিমোটের মাধ্যমে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ভিডিওটা অন অফ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, অনেক স্ট্রং বডি। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পাবে মাত্র ছাব্বিশশো টাকা। জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা একটা আছে আপনার ফ্লেক্সিবল, যেভাবে দরকার আপনি চাইলে সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন এবং বডিটা কিন্তু কোয়ালিটি ভালো। এটা প্রাইস পাবে মাত্র এগারোশো টাকা, এখন আসেন যারা Tripod ইউজ করতে চান আপনার ডিএসএলআর এর জন্য অথবা ফোনের জন্য, আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, যাদের বাজেটটা কিন্তু খুবই কমের মধ্যে চাচ্ছিলেন তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এর থেকে আর কমের মধ্যে কোনো Tripod হয় না, যেটা আপনার মোবাইল অথবা অ্যাকশন ক্যামেরা কিন্তু খুব সুন্দরভাবে বসাতে পারবেন। এবং এটা হাইট হবে আপনার চার ফিটের মতো। এটা প্রাইস পাবে মাত্র চারশো টাকা, সবচেয়ে কমের মধ্যে চারশো টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, এই যে এটা একটা হবে ফুললি ব্ল্যাক কালার, এটাতে কিন্তু আপনার অ্যাকশন ক্যামেরা ডিএসএলআর ক্যামেরাও চাইলে বসাতে পারবেন এবং হাইটটা হবে আপনার পাঁচ ফিটের মতন। তো এটা প্রাইসটা দিচ্ছি, সাথে কিন্তু মোবাইল মাউন্ট থাকবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয়শো টাকা, নয়শো টাকা পড়বে। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার হ্যান্ডেল গ্রিপ দেওয়া আছে। এটা মডেলটা হচ্ছে আপনার double three double six model এবং এটা হাইটটাও কিন্তু সেম হবে। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ওইটা থেকে এটা কোয়ালিটি একটু ভালো হবে। তারপরে আসেন যারা কিনা আপনার প্রফেশনাল ভাবে যারা স্ট্যান্ড চাচ্ছিলেন, যেটা হাতে ধরে ইউজ করতে পারবেন অথবা মোবাইল ডিএসএলআর দুইটা যেন ইউজ করা যায়, চাইলে অ্যাকশন ক্যামেরা যেন ইউজ করা যায় এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। হাইট হবে আপনার পাঁচ ফিট লম্বা, যেটা ছোট বড় সবভাবেই রেখে ইউজ করতে পারবেন। বডিটা অনেক স্ট্রং, মেটাল বডি। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা কম বাজেটের মধ্যে যারা হাইট বড় নিতে চাচ্ছিলেন, আমি বলবো এটা একটা নিতে পারেন। এটা কিন্তু আপনার গোল্ডেন কালারে আপনার লকগুলো দেওয়া আছে এবং এটা হাইট হবে আপনার সাত ফিট লম্বা। আবার এখানে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার চাইলে নিচের স্ট্যান্ডটা কিন্তু খুলে ফেলা যায়, খুব সুন্দরভাবে আপনি ধরে ইউজ করতে পারবেন অথবা ব্লক করার জন্য ইউজ করতে পারবেন, যে কোনো ইভেন্টের কাজের জন্য ইউজ করতে পারবেন, মাহফিলের জন্য ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র আপনার পনেরোশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা সিঙ্গেল স্ট্যান্ডের মধ্যে যারা ডিএসএলআর বসাতে চান, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা মডেল আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে ডিএসএলআর মোবাইল দুইটা ইউজ করতে পারবেন এবং এটা হাইট হবে আপনার ছয় ফিট লম্বা, ছয় ফিট লম্বা হবে, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং বডিটা কিন্তু খুবই স্ট্রং। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা মডেল আছে, এটাতে কিন্তু আপনার খুব সুন্দরভাবে ডিএসএলআর ইউজ করতে পারবেন। ডিএসএলআরটা এখানে আপনার ডিএসএলআর ফোন দুটো ইউজ করতে পারবেন, অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন, মিররলেস ক্যামেরা ইউজ করতে পারবেন। এই Tripod গুলো হচ্ছে অল ইন ওয়ান, যে কোনো কাজের জন্য ইউজ করতে পারবেন অথবা মিনি প্রজেক্টরের জন্য ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, আর সাথে কিন্তু অবশ্যই একটা ফোনের একটা মাউন্ট থাকবে। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা কুকিং ভিডিওর জন্য ভালো কোয়ালিটি স্ট্যান্ড চাচ্ছিলেন, যেটা পায়া থাকবে আপনার তিনটা এবং হাইট থাকবে আপনার ছয় ফিট লম্বা। এটা মডেল আমি আপনাকে বললাম, এই মডেলটা নিতে পারেন, যেটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আমি একটু বড় করে দেখাচ্ছি। এটা লক কিন্তু দেওয়া আছে, আপনার চারটা লক দেওয়া আছে, যেটা আপনি খুবই স্মুথ ভাবে ইউজ করতে পারবেন, যতটুকু হাইট দরকার ঠিক ততটুকু রেখে ইউজ করতে পারবেন। এবং এটা আপনার ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন, যেটা কুকিং ভিডিওর জন্য খুব বেশি প্রয়োজন হবে এবং ডানে বামে সব দিকে কিন্তু মুভ করতে পারবেন। আপনার কাজ শেষ, আপনি রেখে দিতে পারবেন। মোবাইল ডিএসএলআর সবকিছু কিন্তু ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর আছে কুকিং ভিডিওর জন্য, যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আছে, এটা কিন্তু আপনার একদম প্রফেশনালটা, যেটা হয়েছে আপনার অনেক সময় কিন্তু কুকিং ভিডিও করেন, সেক্ষেত্রে আশেপাশে অনেক স্পেস চলে আসে, এটার ক্ষেত্রে কিন্তু ওইটা আসবে না, শুধু খাবারের ভিডিওটা আপনি নিতে পারবেন। যদি কখনো প্রয়োজন হয় যে লাইট ইউজ করবেন, লাইটও কিন্তু আপনি এটার সাথে বসাতে পারবেন, আলাদা কোনো স্ট্যান্ড কিনতে হবে না। এবং বডিটা কিন্তু আপনার ফুললি মেটাল, আর লকগুলো সবগুলো প্লাস্টিক থাকে এবং এটা কিন্তু আপনি স্পেসটা কম নিবে, আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। যেমন স্ট্যান্ডটা থাকবে এখানে, মোবাইলটা থাকবে একটু দূরে, যেটা আপনার খুব সুন্দরভাবে সেলাই মেশিনের কাজ, ভিডিওর কাজ, কুকিং ভিডিও কাজ অথবা যে কোনো ভিডিওর খুব সুন্দরভাবে পারফেক্ট ভাবে নিতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা। তারপরে আসেন যারা কিনা আপনার সরাসরি যারা ফ্রি ফায়ার, পাবজি অথবা এই ধরনের যারা গেম খেলেন, কিবোর্ড মাউস সহকারে যারা ভিডিও নিতে চান, কুকিং ভিডিও করতে চান, অথবা আপনার যে কোনো সেলাই মেশিনে কাজ করতে চান, কাটাকাটি ভিডিও করবেন, তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অনেক স্ট্রং বডি। এটা বডিটা কিন্তু আপনার ফুললি মেটাল, ছোট বড় সবভাবেই করা যায়। এটা হাইট হবে আপনার ছয় ফিট, আপনি নিচে থেকেও কিন্তু দাঁড়িয়ে থেকে আপনি খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন, আপনার ফুল বডি সহ আপনি ভিডিও নিতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যেটা আছে, এগুলো এখন যা দেখাবো সব হচ্ছে প্রফেশনাল হচ্ছে ক্যামেরার জন্য, চাইলে ফোনের জন্য ইউজ করতে পারবেন, অবশ্যই ফোনের জন্য আলাদা মাউন্ট কিনতে হবে। যেমন এই যেটা একটা আছে ডিজিপট ব্র্যান্ডের, এটা মিনিমাম ওয়েট নিতে পারবে আপনার দুই থেকে আড়াই কেজির মতন, অনেক স্ট্রং হবে। যদি এক হাতে ইউজ করেন এগুলো আপনার দুই চার পাঁচ বছরও কিছু হবে না। এগুলো প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা হাইট হবে আপনার ছয় ফিট হবে, এটা হাইটটা কিন্তু আরেকটু বাড়বে, এটা কিন্তু আপনার বডিটা কোয়ালিটি ভালো, এটা আপনার তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে উনিশশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার সিক্স নাইন ওয়ান। যারা আপনার প্রফেশনাল ভাবে হাইড্রোলিক সহ নিতে চান, অনেক সময় শর্ট ফিল্মের জন্য অথবা যে কোনো ভিডিও করার জন্য কিন্তু আপনার খুব সুন্দরভাবে স্মুথলি ভাবে ইউজ করার প্রয়োজন হয়, তাহলে আমি বলবো ইয়াংটেন এই মডেলটা নিতে পারেন, খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন। প্রাইস পাবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ইয়াংটেং ব্র্যান্ডের। তারপরে যারা চাচ্ছিলেন বডিটা আরো হেভি তবে দাম কমের মধ্যে, আমি বলবো একটা মডেল নিতে পারেন, এটা কিন্তু আপনার গ্রিপ দেওয়া আছে, যেটা খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন। যাদের হাত ঘামায় তারাও কিন্তু আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, বডিটা কিন্তু অনেক স্ট্রং হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইনে নিতে চান সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো এখন আসেন আপনার যারা ক্যামেরায় ওভারহেড হিসেবে ইউজ করতে চান, ক্যামেরা দিয়ে যারা শুট নিতে চান, মোবাইল দিয়ে যারা শুট নিতে চান, এটা কিন্তু আপনার একের মধ্যে সবকিছু হবে। হাইট হবে কিন্তু ছয় ফিট লম্বা এবং এটাতে কিন্তু আপনার মনোপড হিসেবে ইউজ করতে পারবেন, মনোপড হিসেবে ইউজ করতে পারবেন, যেটা ফ্লোরে অথবা টেবিলে রেখে ইউজ করতে পারবেন। যারা কিনা আপনার যে কোনো সাংবাদিকতা ভাবে যারা ইউজ করতে চান অথবা যারা স্পোর্টসের যারা ভিডিও করতে চান, এইভাবে ধরে কিন্তু আপনি চাইলে মোবাইল অথবা ডিএসএলআর কিন্তু ভিডিও করতে পারবেন। আবার চাইলে ওভারহেডে যেটা বললাম এইভাবে কিন্তু রেখে ইউজ করতে পারবেন। বডিটা কিন্তু খুবই স্ট্রং হবে, মিনিমাম ওয়েট নিতে পারবে আপনার চার থেকে পাঁচ কেজির মতন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন আসেন যারা কিনা আরো বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা বডিটা অনেক হেভি, অনেক হেভি, এটা চার থেকে পাঁচ কেজির মতন ওয়েট নিতে পারবে এটা এবং হান্ড্রেড পার্সেন্ট হাইড্রোলিক, হাইট হবে আপনার সিক্স ফিট হাইট হবে। এবং এটা আপনার আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন বডিটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো, খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন। এটা ইনডোর আউটডোর অথবা ইভেন্টের কাজের জন্য কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই একটা Tripod যদি ঠিকভাবে ইউজ করতে পারেন ইনশাআল্লাহ চার পাঁচ বছর কিছু হবে না। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার চারশো টাকা। আর যারা আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।